আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকে Calling Visa নিয়ে আলোচনা করব না, আজকে যেটা হচ্ছে মালয়েশিয়ার সাবা সারোয়ার। তো এই বিষয়ে যখন আমি একটা ভিডিও তৈরি করছিলাম, তো এর আগে মালয়েশিয়ার Calling Visa নিয়ে কিন্তু একটা ভিডিও তৈরি করছিলাম, the Kazipur overseas limited, ওনার নামে একটা ভিডিও তৈরি করছিলাম, উনি কিভাবে মেডিকেল করাচ্ছেন, কিভাবে কর্মী মালয়েশিয়াতে পাঠাচ্ছেন, ওটা Calling Visa নিয়ে ছিল। তারপর আমি কিছুদিন তার চ্যানেলে ঘুরলাম, ঘোরার পর দেখলাম যে তিনি সাবা সারোয়ার নিয়ে বর্তমানে কাজ করতেছেন, দেন সৌদি আদারওয়াইজ অনেক কান্ট্রি ভিসা প্রসেসিং এর মাধ্যমে কাজ করতেছেন। তো এখন উনার একটা পোস্ট যেটা আমি দেখলাম, আমি কোনো এটা কোনো মানে স্পন্সর ভিডিও করতেছি না ওনার হয়ে, কেননা আমি কিন্তু এর আগের একটা ভিডিওতে বলছি মালয়েশিয়ার সাবা সারোয়ার এন্ড মালয়েশিয়ার Calling Visa বর্তমানে কোনো রেকর্ডিং এজেন্সির নাম বা আর এল আর এল উল্লেখ করে নাই। সেক্ষেত্রে কোনো এজেন্সিকে আমি ইন্সপায়ার করে আপনাদের কাছে নাম প্রচার করে কিন্তু চাচ্ছি না যে আপনারা ওইখানে নাম দেন। উনি দেখতেছি একটা ভিডিওতে মানে একটা কমে ফেসবুক পোস্ট দিলেন, তিন মাসের মধ্যে মানে আর কি মালয়েশিয়ার সাবা সারোয়ারকে পাঠিয়ে দিবেন। তো বর্তমানে শুধু উনি যে সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাচ্ছেন এমনটা না, মালয়েশিয়ার সাবা সারোয়ারকে হয়তো কর্মী আসতেছে, বাট কোন প্রক্রিয়া আসতেছে বা কোন প্রসেসের মাধ্যমে আসতেছে যে সেটা আর কি ওরকম ভাবে পাবলিশ হচ্ছে না ইন্টারনেটে। দেন দেখেন আপনারা যখন Calling Visa খোলা ছিল তখন কিন্তু অনেক ইউটিউবাররা বা অনেক রিক্রুটিং এজেন্সিরা যারা যাদের আর এল ছিল তারা কিন্তু এই Calling Visa সম্পর্কে ভিডিও তৈরি করছিল, বাট সাবা সারোয়ারের ক্ষেত্রে কেন ব্যতিক্রম, এখানে কেন এরকম গুজব শোনা যাচ্ছে না? কিন্তু বাংলাদেশেও কিন্তু ওইরকম সোশ্যাল মিডিয়াতে এজেন্সিরা ভিডিও করতেছে না, কেন জানেন? কারণ এখানে কোনো সরকার, কোনো সিন্ডিকেট বা কোনো এজেন্সির বা কোনো আর এল আর এল কিন্তু উল্লেখ করে নাই। সেক্ষেত্রে দেখা গেছে যদি কেউ ভিডিও তৈরি করে সেক্ষেত্রে প্রতারণার সংখ্যাটা বেশি বা মানে আপনার দেখা গেছে দুর্নীতিতে পড়তে পারেন। এখন কথা হচ্ছে আপনারা বুঝবেন কেমনে কিভাবে। সহজ মাধ্যম হচ্ছে যারা পুরানো বাইরে আছে, Malaysia হোক সৌদি হোক, আপনি যে কোনো কান্ট্রিতে যাবেন ওই দেশ সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে একটু ঘাটাঘাটি করে যদি পারেন ওইখানে যারা অবস্থান করতেছে বা করছে তাদের ফোন নাম্বারটা নিয়ে একটু কথা বলতে পারেন যে আপনারা কিভাবে আসছিলেন, কোন প্রক্রিয়া আসছিলেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই বিষয়ে ধারণা হয়ে যাবে যে উনি আপনার সাথে যেটা করতেছেন রিক্রুটিং এজেন্সিরা ওইটা কি আদৌ কিভাবে মানে লিগেল প্রসেস কিনা বা টাকা যে আপনি জমা দিবেন সেটা নিয়ে কোনো ক্ষতির সম্মুখীনে পড়তে পারেন কিনা। তো এর জন্য আসলাম সাবা সারোয়ার নিয়ে যেহেতু ভিডিও তৈরি করতেছি, তো অনেকেরই প্রশ্ন ভাই সাবা সারোয়ারকে আসলে কি কোনো প্রবলেম হবে কিনা? না ভাই, কোনো প্রবলেম হবে না। এবং ভিডিওর টাইটেল এবং থাম্বনেল যেটা থাকবে সেটা হচ্ছে ভাই কত টাকা স্যালারি পাঠাতে পারেন, তো এই বিষয়ে। তো দেখেন ওইখানে আমি কথা বলে যারা আছে বা আমি যে কোম্পানিতে কাজ করি ওইখানে একজন মালাই সাবা সারোয়ার সাবা সারোয়ারকের স্থানীয় আরেকজন বাঙালি ওইখান থেকে আসছিল, ওনার মুখ থেকে আমি যে গল্পটা সাবা সারোয়ারকে শুনলাম, শোনার পর আমি নিজে অবাক হয়ে গেলাম। ওইখানে নাকি আসার একটাই প্রসেস, যদি বস আপনাকে পারমিশন দেয় মালয়েশিয়ার কুয়ালালামপুর এরিয়াতে আসার, সেক্ষেত্রে আপনি আসতে পারবেন কাজ করার কাজ করতে। ওনার সিন্ডারি পাসপোর্ট ছিল, উনি এজেন্সির মাধ্যমে ভিসা লাগিয়ে বাইরে কাজ করে। তো উনি বলছিল ওনার বসকে ওনার বস পারমিট দিছে, কিন্তু ওনার বস বলছিল যে ফেরিতে না যেতে। তো ঘটনা শুনলাম কেন ফেরিতে না যেতে, ফেরিতে গেলে নাকি ওইখানে সমুদ্রে ফেলে দেয় বাঙালি যদি পরিচয় পেয়ে থাকে ওইখানকার মানুষরা। আর এর জন্য উনি ফ্লাইট বুকিং করে মালয়েশিয়ার কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে তারপর আমরা আমরা যেখানে থাকি আমাদের পাশে কুয়ালালামপুর এয়ারপোর্ট, তো এখন আমাদের সাথেই কাজ করতেছেন আমাদের কোম্পানিতে। তো এখন কথা হচ্ছে যে আসলে ওনারা আমি জিজ্ঞাসা করলাম কত টাকা বেতন পায়, উনি বললেন যে অনেক কোম্পানি আছে যেটা মালয়েশিয়ার এইখানকার সেম প্রসেসের মাধ্যমে এখানে বেতন দেয়, স্যালারি, ওটি প্লাস সুবিধা এরকম দেয়। কিছু কিছু কোম্পানি আছে আবার দেয় না, পনেরোশো বেসিক দেয়। তো এই ক্ষেত্রে আপনারা যে কোম্পানিতে আসবেন অবশ্যই ওই কোম্পানির লোকদের সাথে কথা বলেন বা ইন্টারনেটে যাচাই বাছাই করে দেখেন ওই কোম্পানির কোনো কলিগদের পান কিন না সোশ্যাল মিডিয়াতে, যদি পান তাদের সাথে কন্ট্যাক্ট করেন কেমন বেসিক দেয়, কিরকম সুবিধা, তারপরে যাচাই বাছাই করে আপনারা হয়তো মালয়েশিয়ার সাবা সারওয়াকে আসতে পারেন। তো সাবা সারওয়াক সম্পর্কে এই ছিল আমাদের আমার আজকের মতো বিস্তারিত ভিডিও। আমি যতটুকু জানতে পারছি এখান থেকে ট্রাই করতেছি আপনাদেরকে জানার। আর এগুলো কিন্তু আমি অনেক আগে তথ্য কালেক্ট করছি, বাট সময় স্বল্পতার কারণে পারতেছিলাম না লাইভ করতে, পারতেছিলাম না আপনার মানে ইউটিউবে ভিডিও আপলোড করতে। তো এখন যেহেতু ফ্রি হয়েছি ট্রাই করব প্রতিদিন রেগুলার যত তাড়াতাড়ি সম্ভব লাইভ অথবা ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে আসার। কিন্তু এর জন্য আপনাদেরকে একটু কষ্ট করতে হবে বন্ধুরা। আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন যে আপনার কোন বিষয়ে বা কোন ধরনের ধারণা দরকার, অবশ্যই কমেন্ট করবেন। আর যারা খারাপ কমেন্ট করবেন ভাই দরকার নাই ভিডিও দেখার, আমি আমার কাজ চালিয়ে যাব। যদি আপনার খারাপ মন্তব্য করা হয়, মনে হয় আমাকে আপনার কথা বোঝাতে সমস্যা হয়, আপনি অন্য কারো ভিডিও দেখতে পারেন, বাট কোনো খারাপ কমেন্ট করবেন না। এই কারণে কিন্তু আমি অনেকের কমেন্টে রিপ্লাই দিই না। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।